আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 16 এবং 17 পৃষ্ঠার মধ্যে যেই সি, তারপর ডি এবং ই নাম্বার তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সালমান ফার্সি কমেন্ট করেছে, sir thank you so much, welcome Salman Farsi. প্রথমে চলো আমরা সি এর আনসারগুলো দেখে নিই। Match the meanings in column B and the words or phrases in column A. অর্থাৎ এই বি এর সাথে এ এর কোনটার সাথে কোনটা মিলে সেটা আমাদেরকে লিখতে বলা হয়েছে অর্থ অনুযায়ী। তো এইবার চলো আমরা আনসারটা দেখে নিই। প্রথমটা হলো সানস রেডিয়েশন, এটার সাথে মিলবে হলো এ নাম্বারটা, অর্থাৎ energy that is transmitted from the sun in the form of rays or waves or particles, অর্থাৎ সূর্যের বিকিরণ, এই কথাটার মানে এটার সাথে মিলবে হলো এ নাম্বারের সূর্য থেকে রশ্মি বা তরঙ্গ বা কণা আকারে প্রেরিত শক্তি। এরপর 2 নাম্বার হলো ফসিল ফিউলস, এটার সাথে মিলবে ডি নাম্বারটা, non renewable sources of energy that comes from the remains of plants and animals, জীবাশ্ম জ্বালানি, এটার সাথে মিলছে অনবায়নযোগ্য শক্তির উৎস যা উদ্ভিদ এবং প্রাণীর অবশেষ থেকে আসে। 3 নাম্বার হলো কম্বাসচন অফ কোলস, এর সাথে মিলবে G number, burning of coal usually in industrial plants, এর বাংলা হলো কয়লার দহন, এরপর সাধারণত শিল্প কারখানায় কয়লা পোড়ানো। এরপর 4 নাম্বার ক্রুড অয়েল, এইটা মিলবে হলো এফ এর সাথে, অর্থাৎ a naturally occurring unrefined petroleum product that can be refined to produce a usable product such as diesel, gasoline, heating oil, jet fuel, kerosene etcetera. অর্থাৎ অপরিশোধিত তেল, এটা হলো একটি প্রাকৃতিকভাবে সৃষ্ট অপরিশোধিত পেট্রোলিয়াম পণ্য যা ডিজেল, গ্যাসোলিন, হিটিং তেল, জেট ফুয়েল, কেরোসিন ইত্যাদি ব্যবহারযোগ্য পণ্য তৈরি করতে পরিশোধন করা যেতে পারে। 5 র ম্যাটেরিয়ালস, এটা মিলবে সি এর সাথে, a basic material or substance used in the production or manufacturing of goods, কাঁচামাল, পণ্য উৎপাদন বা তৈরিতে ব্যবহৃত একটি মৌলিক পদার্থ বা উপাদান। এরপর 6 নম্বর হলো ডিফরেস্টেশন, এটা মিলবে ই এর সাথে, intentional destructions or removal of trees and other vegetations for agricultural, commercial, housing or firewood use, অর্থাৎ বনভূমি উজাড়, কৃষি, বাণিজ্যিক, আবাসন বা জ্বালানি কাঠের ব্যবহারের জন্য গাছ এবং অন্যান্য গাছপালা ইচ্ছাকৃত ধ্বংস বা অপসারণ। এরপর 7 নম্বর ফটোসিনথেসিস, এটার অ্যান্সার হবে B, the process used by plants to convert light energy captured from the sun to chemical energy, সালোক সংশ্লেষণ, সূর্য থেকে আলো শক্তি গ্রহণ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করতে উদ্ভিদের ব্যবহৃত প্রক্রিয়া। এরপর ডি নাম্বারে দেখো আরও একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো write a letter to the editor of a newspaper expressing your concern about growing deforestation in your area.
অর্থাৎ এখানে আমাদেরকে বলছে হলো আমরা যেন একটা লেটার লিখি সম্পাদকের কাছে নিউজ পেপারের, অর্থাৎ যারা খবর ছাপায় খবরের কাগজে তার কাছে যেন আমরা একটা লেটার লিখি এবং এখানে যাতে আমরা describe how deforestation is changing your environment, also suggest what actions could be taken to stop cutting down trees. অর্থাৎ ধরো তোমার বাড়ির আশেপাশে তোমার এলাকায় খুব বেশি বেশি গাছপালা কাটা হচ্ছে এবং পরিবেশের ক্ষতি করা হচ্ছে, তো এই ক্ষেত্রে এই যে গাছগুলো কাটা হচ্ছে নির্বিচারে এত এত, সেগুলো বন্ধ করতে কি কি করা যায় এবং এই জন্য কি কি সমস্যা হচ্ছে তোমার এলাকায়, সেটা নিয়ে সংক্ষিপ্তভাবে একটা লেটার তৈরি করতে বলা হয়েছে এখানে। তাহলে চলো এটার অ্যান্সারটা আমরা শর্টলি দেখে নেই। দেখো এইটুকু হলো এটার অ্যান্সার এবং এইটা অনুযায়ী দেখো আমরা নিচে এটার অর্থসহ দিয়ে দিচ্ছি। এই যে দেখো প্রথমে লিখবো হলো টু অর্থাৎ বরাবর, the editor সম্পাদক, এরপর the Daily Star, Daily Star একটা নিউজ পেপারের নাম তোমরা জানো, এরপর ঢাকা, এরপর সাবজেক্টে দিব হলো ডিফরেস্টেশন ইন 2500। এটা ধরে নাও তোমার একটা যে উপজেলার নাম, তোমার থানার নাম ধরে নাও বা তোমার গ্রামের নাম এটা দিতে পারো এখানে এই জায়গায় এটা দিয়ে। এরপর লিখব ডিয়ার এডিটর অর্থাৎ জনাব সম্পাদক, I am concerned about rapid deforestation in 2500। আমি 2500-এর দ্রুত বনভূমি উজাড় নিয়ে উদ্বিগ্ন। Trees are being cut at an alarming rate, উদ্বেগজনক হারে গাছ কাটা হচ্ছে। This increases carbon dioxide and the greenhouse effect, এতে কার্বন ডাইঅক্সাইড এবং গ্রিনহাউস প্রভাব বৃদ্ধি পায়। Habitats are lost and soil erosion worsens, আবাসস্থল হারিয়ে যাচ্ছে এবং মাটির ক্ষয় আরও খারাপ হচ্ছে। We must raise awareness and stop this, আমাদের সচেতনতা বাড়াতে হবে এবং এটি বন্ধ করতে হবে। We need strict laws against illegal logging, অবৈধ লগিংয়ের বিরুদ্ধে কঠোর আইন দরকার। Reforestation is also crucial, বনায়নও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আরও বেশি বেশি গাছ লাগানো গুরুত্বপূর্ণ। সিনসিয়ারলি বিনীত, your name, এখানে তোমার নামটা দিয়ে দিবে। এরপর তোমার জায়গার নামটা আবার এখানে দিয়ে দিবে, 2500 ঢাকা বা মিরপুর, তুমি যেখানে থাকো সেটা। এরপর দেখো পেজ 17-এর মধ্যে আরও একটা কাজ দেয়া আছে এখানে। এই যে দেখো এখানে তিনটা ছবি দেয়া আছে এবং আমাদেরকে বলছে এখানে দেখো, look at these posters below, they are made to make people aware of the dangers of deforestation. নিচের পোস্টারগুলো দেখো, এগুলো মানুষকে বন উজাড়ের বিপদ সম্পর্কে সচেতন করতে তৈরি করা হয়েছে। In groups design a poster to show the dangers caused by deforestation. দলবদ্ধ হয়ে বন উজাড়ের কারণে সৃষ্ট বিপদ দেখানোর জন্য একটি পোস্টার ডিজাইন করো। Then write a slogan for the poster, তারপর পোস্টারের জন্য একটি স্লোগান তৈরি করো। এখানে আমরা একটা নমুনা ছবি দিচ্ছি, দেখো এইখানে দুই পাশে দুই রকমের, এই পাশটা হলো যেখানে গাছপালা কেটে ফেলা হয়েছে, আর এইখানে যেখানে গাছপালা ছিল। এই পাশটা দেখো আর এই পাশটা দেখো। এরপর এটা অনুযায়ী তোমরা নিজেদের মতো করে এরকম কোনো একটা ছবি এঁকে নিবে। এরপর এটা অনুযায়ী আমরা একটা স্লোগান দেব। স্লোগানটা হলো সেভ ট্রিজ সেভ লাইফ, অর্থাৎ গাছ বাঁচাও জীবন বাঁচাও। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী লেসন 4 the wheel of সাইক্লোনের এ, তারপর বি, সি, ডি যেই কোয়েশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি এখানে যে টেক্সটটা দেওয়া আছে সেটারও অনুবাদ দেখব। প্লে লিস্টে সেটার লিঙ্ক দেওয়া থাকবে, সেটা তোমরা সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। এবং পরবর্তীতে এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।